আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাহার বলছি। নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে খুব সহজে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি বুকের মাংস নিয়েছি, মুরগির বুকের মাংসটা নিয়েছি হাড় ছাড়া। এখন ওটার ভিতরে আদা বাটা, তারপরে জিরা বাটা, আপনার পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদ আর টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। আর সাথে দিয়ে দিলাম একটু সাদা তেল, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলুন এদিকে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে পেঁয়াজ, মরিচ, আপনার জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এর ভিতরে কয়েক টুকরো দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আর একটু সুন্দর করে ভেজে নিলাম। এরপরে কিছু কিশমিশ ছিটিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন চালগুলো দিয়ে দেব। এগুলো চিনি গুঁড়া চাল, এগুলো আমি আগে থেকেই ভিজিয়ে তারপরে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এটাকে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আর একটা পাতিলের ভিতরে চালগুলোকে নিয়ে নেব, সাথে দিয়ে দেব গরম পানি। গরম পানির ভিতরে একটু লবণ দিয়ে ঢাকাতে দিলাম। চলুন যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন রান্না করে নেব। এটার ভিতরে আর কোনো পানি দেব না, যে টক দই দিয়েছিলাম, তেল আর মাংস থেকে পানিটা ঝরে এসছে। এখন ওটা দিয়ে একটু ঢাকাতে দিলাম। আর এইদিকে কিছু আলু সিদ্ধ করে এটা ভেজে নিয়েছিলাম লবণ হলুদ মাখিয়ে, ওটাই এখন ভাতের ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে দেব, একটু সুন্দর করে এটাকে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। এদিকে আমার মাংসটা প্রায় কুক হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম একটু ডানি মশলা, এটা আমি হাতেই তৈরি করেছি। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মাংসটা কষিয়ে নেব যাতে মাংসটা কাঁচা না থাকে। তো প্রায় আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন ওটাকে নামিয়ে আগে থেকে ভাতটা যে রান্না করে রেখেছিলাম ওর ভিতরে দিয়ে তারপরে সুন্দর করে ওটাকে একটু নাড়া দিয়ে দেব। ব্যাস হয়ে গেছে। তো এখন উপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, সুন্দর করে ছিটিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, কত সহজে একবারে সুন্দর বিরিয়ানি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই অল বেল বাটনটিকে ক্লিক করে দেবেন। তো আজকের মতো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।